দুইটি উসিলা করে দোয়া করলে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা সেটাই আপনাকে দিয়ে দিবেন। এটা আমি নিজে চাক্ষুষ প্রমাণিত। আমি যখনই কোনো বিপদে পড়ে যাই আমি এই দুইটি উসিলা করে আল্লাহর কাছে দোয়া করি। আপনি যদি এই উসিলা করে দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়াগুলো কবুল করে নেবেন। অনেকে আছেন কঠিন বিপদে পড়ে গেছেন, দোয়া করছেন, দোয়া কবুল হচ্ছে না, বিভিন্ন ভাবে আপনি আল্লাহর কাছে চাচ্ছেন কিন্তু অনেকেই পাচ্ছে, আপনি পাচ্ছেন না। এরকম হয় কি হয় না? এরকম যদি হয় আপনি কষ্টে নিপতিত হবেন না। আপনি মনে করবেন না যে আপনার রব আপনাকে ছেড়ে দিয়েছে। আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তোমার রব তোমাকে এমন ভাবে দিবে তুমি সন্তুষ্ট হয়ে যাবে, স্যাটিসফাই হয়ে যাবে। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে জানিয়ে দিচ্ছেন যে তোমার রব তোমাকে ছেড়ে দেয় নাই, আমাদের রব ছেড়ে দেন নাই। যদি কোনো ব্যক্তি বারবার চাওয়ার পরেও ওই ব্যক্তি না পায় তাহলে মনে করতে হবে যে তার এই চাওয়াটা আল্লাহ তাআলার কাছে খুব বেশি পছন্দ হয়েছে, এজন্য বারবার সে যে চাচ্ছে এটা আল্লাহ তাআলার কাছে খুব ভালো লাগতেছে, এই জন্য তাকে একটু লেট করে দিচ্ছে। আপনি হতাশ হবেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন। এই দুইটি উসিলা করে দোয়া করবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে তাওহীদের উসিলা করে দোয়া করবেন, আল্লাহ তাআলার একত্ববাদের ঘোষণা করে দোয়া করবেন। তাওহীদ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটার উসিলা করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তোমার একত্ববাদ, তোমার তাওহীদের উসিলা করে তোমার কাছে চাচ্ছি, আল্লাহ তুমি আমাকে ব্যবস্থা করে দাও। দেখবেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসিলা করে দোয়া করা। আয় আল্লাহ, তোমার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসিলা করে তোমার কাছে চাচ্ছি, তুমি তার উসিলায় আমাকে এটা দান করো, ওটা দান করো। এটা আপনি আল্লাহর কাছে বলতে পারেন। কেননা সাহাবায়ে কেরামের অভ্যাস ছিল সব সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসিলা করে দোয়া করতেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, তিনি যখন বৃষ্টি হতো না তখন তার কাছে যদি কেউ বলতো যে আপনি বৃষ্টির জন্য দোয়া করেন, তখন তিনি বৃষ্টির জন্য আল্লাহর কাছে দুহাত তুলে বৃষ্টির জন্য দোয়া করতেন, আয় আল্লাহ তোমার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে আমাদেরকে বৃষ্টির ব্যবস্থা করে দাও। এভাবে দোয়া করতেন আর আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির ব্যবস্থা করে দিতেন। এজন্য অবশ্যই যখন কঠিন বিপদে পড়ে যাবেন আপনি হাই হুতাশ করবেন না, হতাশ হবেন না, আল্লাহর উপরে ভরসা রাখবেন এবং আপনি দুইটি উসিলা করে দোয়া করবেন। এক নম্বর হচ্ছে তাওহীদ, আল্লাহ তাআলার একত্ববাদের ঘোষণা দিয়ে আপনি দোয়া।